দুর্গাপুরের মলানদিঘি এলাকায় সরস্বতী পুজোর পরের দিন সিজানোর খাবার খেয়ে অসুস্থ হলো একাধিক গ্রামবাসী। প্রায় 30 জন গ্রামবাসী হাসপাতালে চিকিৎসাধীন। গ্রামবাসীদের অভিযোগ, টিউবওয়েলের জল থেকে এমন ডায়রিয়া ছড়িয়েছে।
সরস্বতী পুজোর পরের দিন গোটা সেদ্ধ উৎসবের খাবার খেয়ে বিষক্রিয়ায় অসুস্থ হল একাধিক। দুর্গাপুরের মহকুমা হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি প্রায় 30 জন। সকলেই কাঁকসার মলানদিঘি পঞ্চায়েতের আকন্দধারা গ্রামের বাসিন্দা। মঙ্গলবার রাত থেকে পেটে খিঁচুনি দিয়ে হচ্ছে বমি ও পায়খানা। রাত বাড়তেই বাড়তে থাকে আক্রান্তের সংখ্যা। এখনো পর্যন্ত 30 জনকে ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে। অসুস্থ অবস্থায় বাড়িতে রয়েছে আরও কয়েকজন। ঘটনায় কাঁকসার মলানদিঘির আকন্দরায় ছড়িয়েছে আতঙ্ক। গোটা সিদ্ধ থেকে বিষক্রিয়ার ঘটনা না টিউবওয়েলের জল থেকে এই ঘটনা, প্রশ্ন উঠছে। টিউবওয়েলের জল থেকে এলাকায় ডায়রিয়া ছড়িয়েছে বলে মনে করা হচ্ছে। তারপরে এখনো সিল করা হয়নি এলাকার টিউবওয়েল, অভিযোগ স্থানীয়দের। এলাকায় স্বাস্থ্য শিবির করা হয়েছে। অনেকেরই বমি পায়খানা শুরু হয় মঙ্গলবার রাত থেকে। বুধবার থেকে বাড়তে থাকে বমি এবং অসুস্থের সংখ্যা। বৃহস্পতিবার সকালে এলাকার প্রায় 30 জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতাল, দুর্গাপুরের ইএসআই হাসপাতাল, মলানদিঘির একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ও আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় স্বাস্থ্য শিবির করে অসুস্থ আরও 7 জনকে দেওয়া হচ্ছে ওষুধ। এই প্রসঙ্গে ডাক্তার রাজীব নন্দী জানান, সরস্বতী পুজোর পরের দিন থেকেই এই অসুখ ধরা পড়েছে। হাসপাতালে এখনো 27 জনকে পৌঁছানো হয়েছে। পানীয় জল ও পুকুরগুলিকে পরিষ্কার করা হচ্ছে। মূলত এটি ডায়রিয়া জনিত রোগ।
মানে সরস্বতী পুজোর পরের দিন থেকে বমি পায়খানা শুরু হয়েছিল। টোটাল 27 জন এখনও এফেক্টেড হয়ে আছে, সবাইকে হসপিটালে পৌঁছানো হয়েছে। আর আমরা যে পানীয় জল সাপ্লাই আর পুকুরগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করছি। কোনো কিছু খাবার থেকে বা জলের কোনো মিশ্রণ থেকে হতে পারে, কন্টামিনেশন কিছু ওয়াটার লেভেল হতে পারে। পেটের গন্ডগোল, ডায়রিয়ার মানে ডায়রিয়া জনিত টাইপেরই রোগ। এখনও পর্যন্ত টোটাল 27 জন অ্যাডমিট হয়েছে আর অল্প কজন ভর্তি হয়ে আছে, আমরা সবসময় নজরে রাখছি। আর টিউবওয়েল আর পুকুর ওইগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করা হচ্ছে।
এই প্রসঙ্গে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, এখনো পর্যন্ত 5খানা পেশেন্ট ভর্তি আছে। মূলত ফুড পয়জনের কারণেই এই সংক্রমণটি ঘটেছে।
আমাদের কাছে এই মুহূর্তে 5খানা পেশেন্ট ভর্তি আছে, দুটো মেলে, একটা ফিমেল আর দুটো বাচ্চা। কন্ডিশন এখন তো স্টেবল আছে, মানে ট্রিগারের বাইরে নেই, স্টেবল আছে।
আচ্ছা। হয়েছে।
ও ওরা বলেছে তো ফুড পয়জনিং হিসেবে ভর্তি হয়েছে, ফুড পয়জনিং।
আচ্ছা।
গতকাল থেকেই ভর্তি আছে।
আচ্ছা।
এই প্রসঙ্গে আকন্দরা গ্রামের পঞ্চায়েত মেম্বার সুনীতি চ্যাটার্জি জানান, গতকাল বিকেল থেকে পেটের সমস্যার কারণে বাড়ির সকলে অসুস্থ হয়ে পড়ছে এবং তাই প্রত্যেককেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। পঞ্চায়েত থেকে মিস্ত্রি পাঠানো হয়েছে, জলের ব্যবস্থাও করা হচ্ছে।
আমাদের এখানে মোটামুটি এখনও 27 জন ভর্তি আছে।
আর বলতে গেলে কাল বিকেল থেকে আমাদের ওই একটু করে পায়খানা বমি হতে হতে এই কজনের বেশ মানে পায়খানা বমি হওয়ার জন্য প্রায় প্রত্যেকজনের বাড়িতে প্রত্যেকজনেরই মানে মেম্বার চারটা থাকলে চারজনেরই এমনি করে করে সবাইকে আমাদের মোটামুটি অ্যাডমিট করা হয়েছে। এবারে আর কিছুজন আমাদের এখানে অসুস্থ হয়ে আছে, এই তাদের জন্য আমরা একটু যত সরকারিভাবে ব্যবস্থা করছি জলের। হ্যাঁ, পঞ্চায়েত থেকে আমাদের মিস্ত্রি যথাযথভাবে পাঠানো হচ্ছে, দেখে যাচ্ছে ওরা। আর পুকুরগুলো আমরা ব্যবস্থা করছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, ব্লিচিং দেওয়ার জন্য। না, ওটা এখনো পাঠা হয়নি, তবে আমরা একটু ব্যবস্থা করছি জল ইয়েতে পিএইচই ওখানে বলে আমরা জলের একটু ব্যবস্থা করছি, যাতে একটু শুদ্ধ পরিশুদ্ধ জল আমাদের এখানে দেয়া হয়।
এই বিষয়ে গ্রামবাসী অপর্ণা হাজরা জানান, পাড়াতে সবাই হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, সবাইকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সরকারি জলই আপাতত খেতে হচ্ছে, এখনো পর্যন্ত সুপেয় জলের ব্যবস্থা হয়নি।
আমাদের পাড়াতে আমাদের সবাই এই হঠাৎ বমি করছে, পায়খানা করছে আর জ্বর আসছে। মানে এক এক একজন নয় তো এক ঘরের ফ্যামিলি যতগুলো সব একদিনেই একসঙ্গে আরম্ভ হয়ে যাচ্ছে। যখন হচ্ছে তখন আমরা সবাই মিলে একসঙ্গে ভর্তি হচ্ছে। হ্যাঁ, সব হাসপাতালকে নিয়ে চলে গেছে, কেউ ঘরে না, তাদের ঘরে বাড়িতে চাবি লাগা কেউ নাই। ভয় লাগছে আবার কি হবে কি করে জানবো। জল খাচ্ছি আমাদের এই সরকার থেকে যে টিপা কল করে দিয়েছে ওই কলেরই জল খাচ্ছি। আর না আমাদের এই ধারে ট্যাঙ্কা ফাঙ্কা কিছুই নেই।
যেতে পারে।
কি করব, সরকার আমাদেরকে যা দিন যে সেইভাবে জল খাচ্ছি, সেইভাবে রয়েছে। আমাদের তার ক্ষমতা নাই যে ঘর থেকে আমরা করে খাবো।
দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.